গুড মর্নিং বন্ধুরা, তো সকালে পুজো দিয়ে চলে এসেছি। আর যে বাকি জিনিস দেখাতে পারিনি কারণ ফোনটা হোটেলের মধ্যে রেখে চলে গেছিলাম। তো পুজো দিয়ে এসে তার একটু রেস্ট করলাম, তারপরে আমি দেওঘরে এসেছি, পেড়া তো নিতেই হবে। তো দেখি কোন দোকান থেকে পেড়া নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেওঘরের চত্বরে অনেকগুলো পেড়ার দোকান আছে, তো আমি ভিডিও দেখে যা বুঝেছি তার মধ্যে এই দোকানটা সব থেকে ভালো। তো চলো টেস্ট করি, তারপর বলছি তোমাদেরকে। পেড়া কত কেজি আছে?
तीन सौ साठ टका।
এক একই কোয়ালিটি না আলাদা আছে?
तीन क्वालिटी का।
এক কোয়ালিটি আছে।
केसर मलाई ये चार सौ साठ का है,
कौन सा वाला है?
मलाई वाला
ये মালাই वाला। আমি দু রকমের পেড়া খেলাম, তো দুটো পেড়াই খুব সুন্দর, মালাই পেড়া আর কেশর পেড়া।
चीनी का होता है। ये इधर
তো দেখি দুটোই নিয়ে নেবো একটু একটু করে।
अस्सी रुपया के जी, एक के जी है।
আশি রুপিয়া কেজি, এক কেজি, ঠিক এক কেজি, বেবি এক কেজি দিয়ে দিই। হুম,
अढ़ाई सौ का क्या पड़ेगा? चार अढ़ाई सौ का।
এক কিলো। তো এই যে পেড়া নিয়ে নিয়েছি আর চিড়েও নিয়ে নিয়েছি, কারণ দেওঘরের পেড়াও যেমন বিখ্যাত, চিড়েও খুব বিখ্যাত। তো দুটোই নিয়ে নিয়েছি। এবার হোটেল ফিরে যাক। এসে গেছি অবন্তিকা মিষ্টান্ন ভান্ডারে টিফিন করতে। তো চলো দেখি এখানে কি টিফিন করা যায়। বসো।
তিরিশ টাকা নাকি বললো না? তিরিশ টাকা প্লেট নাকি?
হ্যাঁ, দু প্লেট বলুন নাকি?
দু প্লেটে তিরিশ টাকা।
তিরিশ টাকা প্লেট মনে হয়।
এই তো। মনের কিছু বক্তব্য আছে এই নিয়ে?
দেখি আগে আগে দেখা যায়।
আমাদের আমি ভাষাহীন হয়ে
তো খেয়ে দেখি কেমন। ভালো তো। তো আমরা তো টিফিন করে নিলাম, এবার যাচ্ছি শ্রী শ্রী অনুকূল চন্দ্র আশ্রম, ঠাকুর বাড়ি আশ্রম যেটা। তো ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি
আর ওই কি নাম দোকানটা? হ্যাঁ হ্যাঁ, তো ওইখানে কচুরিগুলো ভালো, কিন্তু তরকারিটার কোনো স্বাদ মানে ভালো লয়।
অবন্তিকা মিষ্টান্ন ভান্ডার। হ্যাঁ, তরকারিটা খুব ভালো নয়,
হ্যাঁ, মানে কিছু টেস্ট বোঝাই যায় না।
নুন ঝাল সেরকম টেস্ট
কচুরিটার জন্যই যেটুকু খাওয়া, বাস এটুকুই বলাচ্ছি।
খাওয়া। হ্যাঁ,
এই হচ্ছে শ্রী শ্রী অনুকূল ঠাকুরের আশ্রম বা ঠাকুরবাড়ির গেট। আশ্রমের ভেতরটা কিন্তু বেশ শান্ত পরিবেশ। আশ্রমের ভেতর দিকটাতে যেহেতু ক্যামেরা এলাও নেই, তাই তোমাদেরকে সেভাবে কিছু দেখাতে পারিনি। কিন্তু আশ্রম ঢুকতে সোজাতেই রয়েছে ছোট্ট একটা চিড়িয়াখানা, যেখানে নানা রকম পাখি আর খরগোশ ছিল, সেগুলোই আমি তোমাদের সাথে তুলে ধরেছি। আসলে অনেককে আমি ফটো তুলতে আর ভিডিও করতে দেখেছি, সেই সাহসে আমিও কিছু ফটো আর ভিডিও তুলে এনেছি তোমাদের সাথে share করব বলে। চিড়িয়াখানাটা ঘোরার পর আমরা আসি বড়দার বাড়ি, আর সেখানে গুরুদেবের ছোট ছেলেকে দেখতে পাই। বকাবকির ভয়ে আমরা লুকিয়ে লুকিয়ে ছোট্ট একটা ভিডিও করি। তারপর আমরা চলে যাই গুরুদেব ও বড়মা সমাধিস্থলে। সেখানে অজান্তেও একটা ছোট্ট ভিডিও করে ফেলে, আর বুনি বলে ভিডিওটা বন্ধ করো, সিকিউরিটি গার্ড দেখলে বকাবকি করবে। তো এত কিছু দেখানোর পরও মনটা খারাপ লাগছিল, কারণ আমি যখন আমার পরিবারের সাথে তেরো বছর আগে এখানে এসেছিলাম, তখন এই আশ্রমেই প্রথম এসেছিলাম, আর এখানেই আমাদের দীক্ষা হয়েছিল। আমার মা বাবা আর আমি এখানে দীক্ষা নিয়েছিলাম। তো এই জায়গাটার নাম ঠিক জানা ছিল না, তাই সবাইকে জিজ্ঞাসা করছিলাম আরও কোনো আশ্রম আছে কিনা, কেউ কিছু বলে উঠতে পারছিল না। তাই যখন আমরা হোটেল ফিরছিলাম তখন এই আশ্রমটা দেখতে পাই, আর দেখে সত্যি মনটা বেশ ভালো হয়ে যায়। আর এইদিকে যে রুমগুলো দেখালাম, এইদিকে আমরা এই যে হোটেলগুলো দেখছো, এখানে আমরা যখন প্রথমবার এসেছিলাম এই হোটেলগুলোতেই ছিলাম। এখন জায়গাটা একদম অন্যরকম হয়ে গেছে। আগে এই জায়গাটাই বেশ জমজমাট ছিল, কিন্তু এখন আর সেই জিনিসটা নেই। তবে হ্যাঁ, এত কিছু দেখলাম, এই জায়গাটাতে এলাম, এই জায়গাটাতে এসে সবথেকে বেশি শান্ত লেগেছে, বেশি ভালো লেগেছে। এই জায়গাটা না দেখে গেলে সত্যি খুব খারাপ লাগতো।
আমরা এই এগারোটার সময় সৎসঙ্গ থেকে ঘুরে এসে পরে একটু রেস্ট নিচ্ছিলাম। এখন পৌনে বারোটার মতো বাজছে। এবার আমরা রুমটা ছেড়ে দেবো। আর কালকে যে হোটেলে খাওয়া দাওয়া করেছিলাম ওখানেই খাওয়া দাওয়া করবো। তো চলো ওখানে গিয়ে কি আজকের মেনু আছে, আর আমরা ভেজ থালিটাই নেবো, তাই আর এখন কিছু দেখাচ্ছি না, চেক আউট করে বেরিয়ে যাব। সুযোগের সদ্ব্যবহার করতে হয়, ওই জন্য আমরা বসে পড়েছি। চলো রাধে রাধে সবাইকে। কোন দিক থেকে? হ্যাঁ হ্যাঁ এদিকেই চলো।
টাওয়ার চকটা লিখে দাও।
হ্যাঁ,
আর যদি তোমরা দেওঘর আসো তো এই যে টাওয়ার চক, তার সামনে এই যে হোটেল নীলকমল আর এই হোটেল কামধেনু, এখান থেকেও তোমরা খাবার খেতে পারো। এখানকার খাবারও খুব ভালো হয় শুনেছি।
ঘড়ির কাঁটা বাজছে বারোটা কুড়ি, আর আমাদের দুপুরের খাবার চলে এসেছে ভাত, স্যালাড, ডাল, ঝুড়ি ভাজা আর পটলের তরকারি।
চলো শুরু করা যাক।
চাটনিটা পরে দেবে।
আর চাটনি পরে দেবো।
খাওয়া দাওয়া তো করে নিয়েছি, এবার টোটোতে বসে পড়েছি, এবার যাবো জসিডি স্টেশন, ওখানে টিকিট কাটবো, তারপর চলে যাবো জামুড়িয়া। আমি প্রথমে স্টেশনের কাছে যেখানে টিকিট মানে কাটে সেখানে প্রথমে গিয়েছিলাম, তো ওরাই বললো যে যেখানে মেশিন আছে সেইখান থেকে তুমি টিকিটটা কেটে নাও। তো এই যে টিকিটটা দিয়েছি, এখানে তিনজনের টিকিট একসাথে কাটা আছে, তিরিশ টাকা করে টিকিট জসিডি থেকে জামুড়িয়া।
বেশ অনেকক্ষণ ওয়েটিং রুমে সময় কাটানোর পর তারপর আমরা আবার বাইরে এসে একসাথে বসি। ট্রেন আসার সময় হয়ে গেছিল, তাই আর ওয়েটিং রুমে অপেক্ষা না করে ট্রেনের অপেক্ষা করছিলাম।
যাবো না।
ট্রেনে ওঠার পর এতটা পরিমাণের ভিড় ছিল যে আমরা ট্রেনে ওঠার সাথে সাথে সিট পাইনি। বেশ অনেকগুলো স্টেশন, মানে চার পাঁচটার মতো স্টেশন পার হওয়ার পর আমরা সিট পাই। তো এইদিকে আমাদের ট্রেনটা জামুরিয়া ঢুকতে বেশ অনেকটাই লেট করেছিল, মানে এক ঘন্টা লেট করেছিল। যাওয়ার দিনও সেম হয়েছিল, আসার দিনও সেম হয়েছে। তো এদিকে আমরা জামুরিয়া পৌঁছে গেছি, এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে ছটা চল্লিশ। তো চলো এবার ধীরে সুস্থে ট্রেন থেকে নামা যাক।
তো আমরা বাড়ি চলে এসেছি, মানে বাড়ি না, জামুড়িয়া চলে এসেছি।
স্টেশন এসে গেছি, স্টেশন। দেখলে বেশিক্ষণ থাকে না, দাঁড়ায় দু মিনিট মাত্র।
এটা ইগড়েও যায়।
হ্যাঁ
এবার বাড়ি যাওয়ার পালা, মানে বাড়িতে ঢোকার পালা। ওইখানে যদি দাঁড়াতো ট্রেনটা ভালো হতো।
হ্যাঁ,
হুম, তাহলে তো সুবিধা না। হুম।
টাটা।